আমরা এখন আছি সোনারগাঁ জামদানি পল্লীতে। দেখেন সারি সারি জামদানি শাড়ি, স্বর্ণলতা, সুন্দর একটি নাম, স্বর্ণলতা জামদানি কুটির। বিভিন্ন রকমের জামদানি শাড়ি আপনারা দেখতেছেন। আচ্ছা, এগুলি কি আমাদের এই সোনারগাঁয়ে তৈরি হয়? সোনারগাঁয়ে তৈরি হয় সব কিছু, এই সোনারগাঁয়ে তৈরি হয়। দোকানের ওনার আমাদের মাঝে, দোকানের ওনার, হ্যাঁ, উনি স্বাগতম জানাচ্ছেন।
আসবেন, আমাদের এখানে পনেরো দিন ব্যাপী লোক উৎসব চলতেছে, মেলা চলতেছে, বৈশাখী মেলা চলতেছে, পনেরো দিন থাকবে। আর আমরা এখানে যেটা দেখতেছেন কারুপল্লী, এটা স্থায়ী, এটা আমাদেরকে সবসময় পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী একটা দোকানে। দোকানের নামটা অনেক সুন্দর, ময়ূরপঙ্খী। এই ময়ূরপঙ্খী নিয়ে অনেক গান, অনেক গল্প, কবিতা। সেই কবিতার উৎসই মনে হয় সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের কারুপল্লীতে এই জামদানির পল্লী, জামদানি শাড়ি। এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো ওনাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন জামদানি পল্লী, অনেকগুলি দোকান আছে এখানে। এবার আসছি আমরা সোনার তরীতে। সোনার তরী একটি দোকান, জামদানি পল্লী। সোনার তরীর পরে আছে আপনাদের পদ্মরাগ, পদ্মরাগ তুষার জামদানি হাউস, কারুপল্লী, সোনারগাঁ জাদুঘর, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন বসে আছে। তারপরে আরেকটি দোকান কুসুমকলি, কুসুমকলি, শত শত জামদানি শাড়ি, হরেক রকম জামদানি শাড়ি। জামদানি শাড়িতে দেখতে পাচ্ছেন ক্রেতারা আসছে, জামদানি শাড়ি দেখছে, অনেকে কিনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে তরুলতা জামদানিঘর। আবহমান বাংলার রূপসী বাংলার আরেকটি দোকান রূপসী বাংলা, রূপসী বাংলা জামদানি ঘর। অনেকগুলি দোকান দেখতে পাচ্ছেন, তো ক্রেতা শূন্য। হ্যাঁ, এখানে শাপলা জামদানি ঘর, জামদানি ঘরের পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ফতুয়া এবং ছেলেদের শার্টও বিক্রি করছে ওনারা। অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, ওড়না আছে। হ্যাঁ, এই দোকানটির নাম হচ্ছে নীলপদ্ম। এখানে জামদানির পাশাপাশি থ্রি পিস এবং অন্যান্য আইটেমও পাওয়া যাচ্ছে। অপরাজিতাতে আছে পাঞ্জাবি, মেয়েদের থ্রি পিস সহ অন্যান্য জামা। এটা হচ্ছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়াতে কোনো জামদানি শাড়ি দেখতে না পেলেও মেয়েদের থ্রি পিসের একটি বিশাল সমাহার দেখতে পাচ্ছেন আপনারা। এগুলি কি দোকানের মালিককে দেখা যাচ্ছে না, যা দেখা গেলে জেনতে জানতে পারতাম এগুলি কোন জায়গার প্রোডাক্ট। ডোমকুলতা, ডোমকুলতা এটাও আরেকটা কারুপল্লিতে একটি রুম। ভাই, এই কাপড়গুলি কি আপনাদের নারায়ণ এই এই জায়গার প্রোডাক্ট নাকি বাইরের প্রোডাক্ট? এই জায়গারই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিস, এখানে আছে হরেক রকম পাঞ্জাবি, বাচ্চাদের শার্ট এবং ওড়না এবং ওভারকোট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে এ পর্যন্তই, আবার আসবো, সাথে থাকবে আমার তাকাও, এই যে আমার টিম, আমরা ববগুরের টিম, ববগুরের টিম। এখন আজকে আমরা আছি সোনারগাঁ কারুপল্লিতে। এখন আমরা এই কারুপল্লির অনেকগুলি দোকান বন্ধ, আসলে কেন বন্ধ বুঝতে পারতাছি না। তবে জামদানি পল্লীর যে এই দোকানগুলি ক্রেতা শূন্য। আচ্ছা।